pm surya ghar yojana বা যেটিকে হিন্দিতে বলা হয় সূর্যা ঘর যোজনা। তো এই যোজনার মাধ্যমে আমাদের সেন্ট্রাল সরকার ভারতের প্রায় এক কোটি, অর্থাৎ এক কোটি প্রায় নয়, এক কোটি মানুষের বাড়ির ছাদের মধ্যে নতুন করে কারেন্ট কারেন্ট বা বিদ্যুতের সংযোগ দেবে, যেই বিদ্যুৎ হবে একদম বিনামূল্যে, যে বিদ্যুৎ ব্যবহার করতে পারবে একদম বিনামূল্যে, কোনো রকমের কোনো পয়সা লাগবে না। তো কাদেরকে দেওয়া হবে এই বিষয়ে বা কি দেওয়া হবে এই বিষয় নিয়ে আমরা অলরেডি একটি ভিডিও বানিয়ে দিয়েছি, তোমরা চাইলে আই বাটনে দেখে নিতে পারো। তারপরে একবার বলে দিচ্ছি যে প্রত্যেকটি, অর্থাৎ এই যে এক কোটি দেওয়া হবে, এই এক কোটি মানুষের বাড়ির ছাদের উপর কিন্তু সোলার প্যানেল বসানো হবে, যেই সোলার প্যানেল বসানোর ফলে সেই মানুষটি বিনামূল্যে বিদ্যুৎ খরচ করতে পারবে বা বিদ্যুৎ পরিষেবা নিতে পারবে। তো এখন কথা হচ্ছে, কিছুদিন আগে এই পরিষেবা চালু করা হয় এবং এর যে অ্যাপ্লিকেশন প্রসেস অ্যাপ্লিকেশন প্রসেস কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো কি করে আবেদন করতে হবে, যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা রয়েছে, বিভিন্ন জায়গার বাসিন্দা রয়েছে, যারা এই ভিডিওটি দেখছেন তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটি তৈরি করা। কারণ আপনারা যদি চান যে আমাদের বাড়ির ছাদের মধ্যে একটি সোলার প্যানেল বসুক এবং বাড়িতে ফ্রি বিদ্যুৎ আসুক, তো আপনাদের জন্য এই ভিডিওটি। তো ভিডিওটিকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এই ভিডিওর মধ্যে আমরা সম্পূর্ণ স্কিমটি সম্পর্কে তোমাদের জানাবো এবং তার সঙ্গে সঙ্গে কি কি বেনিফিটস রয়েছে সেই বেনিফিটস জানাবো এবং কেমন করে তোমরা অনলাইনে খুব সহজে আবেদন করবে সেই তথ্যটি তোমাদের সামনে তুলে ধরবো। তাই অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে হবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, কারণ খুব কষ্ট করে ভিডিওগুলো নিয়ে আসা হয়। তো অবশ্যই অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। তো চলো আমার কম্পিউটার স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি কেমন করে তোমরা এই সূর্যঘর যোজনার মধ্যে আবেদন করবে অনলাইনে নিজের বাড়িতে বসে থেকে, শুধুমাত্র নিজের মোবাইল অথবা কম্পিউটার থেকে। এই যোজনায় আবেদন করার জন্য তোমাদের যে কাজটি করতে হবে সেটি হলো pm surya ghar yojana muft bijli yojana বলে যেই পোর্টালটি রয়েছে বা যেই ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে আসতে হবে। তো এই ওয়েবসাইটের লিঙ্ক তোমরা উপরে দেখতে পারবে, এই লিঙ্কটি বা ইউআরএলটি আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা চাইলে এই লিঙ্ক বা এই যে ইউআরএলটি রয়েছে এই ইউআরএল এর মধ্যে ক্লিক করে একদম এই যে মেন ইন্টারফেসটি, এই মেন ইন্টারফেসে চলে আসবে। তো এইখানে আমাদের দুইটি জিনিস রয়েছে। সবার প্রথমে রেজিস্টার হেয়ার রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ সবার প্রথম নাম্বার রেজিস্টার হেয়ার, অর্থাৎ আমাদের নিজেকে এইখানে রেজিস্টার করতে হবে এবং লগ ইন হেয়ার, যদি আমরা আগের থেকে রেজিস্টার করে থাকি সেই ক্ষেত্রে আমাদের লগ ইন করতে হবে। তো যেহেতু আমরা নতুন ইউজার সেই জন্য আমরা এখানে রেজিস্টার করবো। তো রেজিস্ট্রেশন ফর্ম কিন্তু এই সাইডে খুলে রয়েছে। তো এখানে সর্বপ্রথম আমাদের স্টেট চুজ করতে হবে, যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গলের সেই জন্য এখান থেকে ওয়েস্ট বেঙ্গল চুজ করবো। তার সঙ্গে সঙ্গে এখানে ডিস্ট্রিক্ট চুজ করবো এবং তার সঙ্গে সঙ্গে এখানে যে আমাদের বিদ্যুৎ কোম্পানি রয়েছে, অর্থাৎ আমাদেরকে যারা বিদ্যুৎ দেয়, বিদ্যুৎ সাপ্লাই করে, সেই কোম্পানির নাম এখানে দেখতে পাচ্ছ W B S E D C L. তো এটি শর্ট ফর্মটি, এই শর্ট ফর্মটি আমরা চুজ করে নেব এবং এখানে আমাদের কনজুমার অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। তো কনজুমার অ্যাকাউন্ট নাম্বারটি অবশ্যই, তো এখানে কনজুমার অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। তো এই কনজুমার অ্যাকাউন্ট নাম্বার তোমরা তোমাদের বিলের কাগজ, অর্থাৎ তোমাদের ইলেকট্রিসিটি বিল যেটি দিয়ে যায় সেই বিলের কাগজে পেয়ে যাবে, বা তোমাদের বাড়িতে যে মিটার থাকে মিটারের মধ্যে একটি হলুদ কালারের কাগজ থাকে, সেই কাগজের মধ্যেও এই কনজুমার অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকে। তোমরা চাইলে সেইখান থেকে তোমাদের কনজুমার অ্যাকাউন্ট নাম্বারটি এইখানে বসিয়ে দিতে পারো। দিয়ে যখনই তোমরা নেক্সটে ক্লিক করবে, নিচে এইভাবে যার নামে রেজিস্টার্ড রয়েছে এই আইডিটি তার নামটি চলে আসবে। তারপরে তোমরা প্রসিডে ক্লিক করবে। করার সঙ্গে সঙ্গে এই এইখানে তোমাদের মোবাইল নাম্বারটি জানতে চাইবে সবার প্রথমে। তো তোমরা এখানে তোমাদের মোবাইল নাম্বারটি দিয়ে দেবে। দেওয়ার পর এখানে click to send mobile O T P in S M S, তো এখানে এই অপশনটিতে ক্লিক করতে হবে। করার সঙ্গে সঙ্গে তোমরা যেই মোবাইল নাম্বারটি দেবে সেই মোবাইলের মধ্যে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড সেন্ড করা হবে। সেই ওয়ান টাইম পাসওয়ার্ডটি তোমাদের এই ঘরে দিয়ে দিতে হবে। তো আমি এখানে ওয়ান টাইম পাসওয়ার্ডটি দিয়ে দেবো। ওয়ান টাইম পাসওয়ার্ডটি দেওয়ার পর তোমাদের এখানে ইমেল একটি চাচ্ছে, তো তোমরা চাইলে ইমেল আইডিটি দিতে পারো, না দিলেও কিন্তু সমস্যা হবে না। তারপরে এখানে একটি তোমরা ক্যাপচা দেখতে পাচ্ছ, যেই ক্যাপচাটি অবশ্যই তোমাদের ফিল করতে হবে। তো ক্যাপচাটি একবার দেখে দেখে তোমরা ফিল করে দেবে, দিয়ে তোমরা নিচে সাবমিটে ক্লিক করবে। তো এইখানে সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি ডিক্লারেশন চলে আসবে, are you sure you want to submit. তো তোমরা ওকেতে ক্লিক করে দেবে। দেওয়ার সঙ্গে সঙ্গে এইভাবে একটি এস এম এস চলে আসবে, যেখানে বলা আছে you have successfully submitted the registration details, you may log in with your registered details. তারপরে আমরা এখানে লগ ইন অপশনে ক্লিক করব। করার সঙ্গে সঙ্গে এখানে আমাদের রেজিস্টার মোবাইল নাম্বার জানতে চাচ্ছে, রেজিস্টার মোবাইল নাম্বারটি দিয়ে দেবো এবং দেওয়ার পর নিচের দিকে এসে ক্যাপচাটি ফিল করে দেবো। আবারও এখানে একটি ক্যাপচা আসবে, যেই ক্যাপচাটি আবারও আমাদের ফিল করতে হবে। তো আমরা ক্যাপচাটি এখানে ফিল করে দেব, দিয়ে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আবারও আমরা যেই মোবাইল নাম্বারটি দিয়েছিলাম সেইখানে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড আবারও সেন্ড করা হবে এবং সেই ওয়ান টাইম পাসওয়ার্ডটিও কিন্তু আমাদের এইখানে বসিয়ে দিতে হবে। তো এইখানে আমরা সেই ওয়ান টাইম পাসওয়ার্ডটি বসিয়ে দেব, দিয়ে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা মেন পেজের মধ্যে লগ ইন হয়ে যাব। এখানে দেখতে পাচ্ছ dear applicant, you have shown interest for submission of application. তো এখানে তোমরা যে ইন্টারেস্ট দেখাচ্ছ, এখানে তোমাদের connected rooftop solar panel system, সেই জন্য একটি তোমাদের মেসেজ দেওয়া হচ্ছে। তো এইখানে আমরা প্রসিডে ক্লিক করব। প্রসিডে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা যে মেন অ্যাপ্লিকেশন পেজ, সেই অ্যাপ্লিকেশন পেজে চলে আসবো। তো এইখানে এসে আমাদের যে স্টেপসগুলি কমপ্লিট করতে হবে সেই স্টেপসগুলি তোমরা এখানে দেখতে পাচ্ছ। সবার প্রথমে তোমাদের মোট তিনটি স্টেপস কমপ্লিট করতে হবে। এখানে তিনটি স্টেপ রয়েছে, এই তিনটি স্টেপ কমপ্লিট করতে হবে। স্টেপ ওয়ান, স্টেপ টু এবং স্টেপ থ্রি। অ্যাপ্লিকেশন ডিটেলস দিতে হবে, Step two এর মধ্যে আপলোড ডকুমেন্ট দিতে হবে এবং তারপরে ফাইনাল সাবমিটের ক্ষেত্রে এসে তোমাদের ফাইনাল সাবমিট করতে হবে, অর্থাৎ তৃতীয় স্টেপে এসে তোমাদের ফাইনাল সাবমিট করতে হবে। তো সবার প্রথমে যে ফর্মটি, এই ফর্মটির মধ্যে তোমরা দেখতে পারবে এখানে তোমাদের ডিটেলস কিন্তু অলরেডি ফিল্ড রয়েছে, নাম রয়েছে, তার সঙ্গে সঙ্গে অ্যাড্রেস রয়েছে, তার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের ডিস্ট্রিক্ট, পিনকোড, স্টেট সমস্ত কিছু কিন্তু অলরেডি সিলেক্টেড রয়েছে। তো এইখানে এসে তোমাদের বাকি তথ্য দিতে হবে। তো ক্যাটাগরি অফ অ্যাপ্লিক্যান্ট, তো এইখানে এইখান থেকে তোমরা তোমাদের ক্যাটাগরি চুজ করে নেবে। নেওয়ার পর নিচের দিকে চলে আসবে এবং অ্যাড্রেস লাইন টু এর মধ্যে তোমরা যদি কিছু দিতে চাও দিতে পারো, না হলে না দিলেও চলবে। তারপরে এখানে ভিলেজ দিতে হবে, তো আমরা এখানে ভিলেজটি ফিল করে দেবো, পিনকোডটি দিয়ে দেবে এবং এইখানে বলা হচ্ছে did any C S C V L E help in filling the application, তো এখানে আমরা ইয়েস করে দেবো। দিয়ে এখানে এন্টার সিএসসি আইডি দিয়ে দেবো, সিএসসি ভিএলই আইডি, তো এখানে সিএসসি ভিএলই আইডি দিয়ে দেবো। তার নিচে তোমরা দেখতে পাচ্ছ স্টেট রয়েছে, তার নিচে কিন্তু নেম অফ ইলেকট্রিসিটি ডিস্ট্রিবিউশন কোম্পানির নাম রয়েছে, কনজিউমার অ্যাকাউন্ট নাম্বার রয়েছে। এগুলি কিন্তু তোমরা চাইলে এডিট করতে পারো, তো আমি এখানে এডিট করব না, সেম রেখে দেবো এবং নিচের দিকে চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছ এই জিনিসটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই জিনিসটি তোমরা দেখে নেবে, স্যাংশন লোড। তো আমার লোড কিন্তু এখানে পরে এইখানে রয়েছে zero point four seven kilo watt, তো এটি তোমরা মনে রাখবে। তার নিচে তোমরা কন্ট্যাক্ট ডিটেলসের মধ্যে তোমাদের মোবাইল নাম্বার দেখতে পাচ্ছ এবং ইমেল আইডি তোমরা দিতে চাইলে দেবে, না দিলে কিন্তু কোনো রকমের সমস্যা হবে না। তারপরে তোমাদের ক্যাটাগরি কিন্তু এখানে আবারও চুজ করতে বলবে, তো এখান থেকে তোমরা ক্যাটাগরিটি চুজ করে নেবে। তো এখানে আমরা রেসিডেন্সিয়াল করে নেব, অর্থাৎ সোলার রুফটপ ডিটেলস, অর্থাৎ কোথায় সোলার লাগাবেন তার ডিটেলস দিতে হবে। তো আমরা রেসিডেন্স দিয়ে দিলাম এবং তারপরে এইখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ প্রপোজ সোলার প্যানেল ক্যাপাসিটি, তো এখানে আমরা কিন্তু ওয়ান ওয়ান কিলো ওয়াট দিয়ে দেবো। তার নিচে কিন্তু capacity of solar panel if any existing install, তার নিচে কিন্তু রয়েছে capacity of solar panel if any existing install. তো যদি এর আগে কোনো সোলার প্যানেল থাকে তার ক্যালকুলেশন চাচ্ছে, তো আমরা সেটি দেবো না। এবং তোমরা এইখানে একটি সবুজ কালারের জায়গা দেখতে পাবে যে এখানে বলা হচ্ছে click for solar rooftop calculator, তো এইখানে আমরা ক্লিক করব। করার সঙ্গে সঙ্গে নতুন একটি পেজে চলে আসবো। এইখানে দেখতে পাচ্ছ এখানে স্টেটে আমরা ক্লিক করে দেবো, সবার প্রথমে স্টেট চুজ করব। তার সঙ্গে সঙ্গে এখানে ইয়োর ক্যাটাগরির মধ্যে এসে এখানে কিন্তু রেসিডেন্সিয়াল চুজ করব এবং এখানে বলে দেওয়া হচ্ছে your average monthly বিল কত, আমার মান্থলি বিল কত সেটি দিতে হবে। তো আমি এখানে মোটামুটি একটি অ্যামাউন্ট দিয়ে দিলাম, এখানে আটশো টাকা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে total available rooftop area square ফিটে বা স্কোয়ার মিটার, সবার প্রথমটি রয়েছে স্কোয়ার মিটার, তারপরটি রয়েছে স্কোয়ার ফিট, তোমরা স্কোয়ার ফিটে দিতে পারো। তো এখানে তোমাদের যেটি মনে হবে ভালো বা যতটুকু জায়গা রয়েছে সেটি দিয়ে দেবে, আমি একশো দিলাম। তারপর বলা হচ্ছে how much do you want to invest, তো আমরা এখানে বেশি ইনভেস্ট করতে যাব না, সেই জন্য কিন্তু এখানে আমরা একটি মোটামুটি অ্যামাউন্ট দিয়ে দেবো। তো আমরা এখানে দশ হাজার টাকা দিয়ে দেবো, বেশি দেবো না, দশ হাজার টাকা দিয়ে দেবো। রিকোয়েস্টেড সোলার প্যানেল ক্যাপাসিটি, তো আমরা এখানে ওয়ান কিলো ওয়াট দিয়ে দেবো।
স্যাংশন লোড, তো স্যাংশন লোডের ক্ষেত্রে এখানে ওয়ান দিয়ে দেবো, দিয়ে ক্যালকুলেটের মধ্যে ক্লিক করবো। ক্যালকুলেটের মধ্যে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে কিছু স্কিমস দেওয়া হবে। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ তোমরা কিন্তু টোয়েন্টি ফোর পার্সেন্ট রিটার্ন পাবে তোমরা যতটা ইনভেস্ট করবে সেই ইনভেস্টের তরফ থেকে। তো এখানে এস্টিমেটেড প্রজেক্ট কস্ট কিন্তু তোমাদের পঞ্চাশ হাজার দেখাচ্ছে, তার মধ্যে সাবসিডি পাবে তোমরা তিরিশ হাজার এবং তোমাদের খরচা করতে হবে বিশ হাজার। তো এই যে ব্যাপারটি, এই ব্যাপারটি তোমরা এখানে দেখে নাও যে তোমাদের কিন্তু সরকার একদম বিনামূল্যে দিচ্ছে না, এইখানে তোমাদের কাছে কিছুটা টাকা নিচ্ছে। পঞ্চাশ হাজারের মধ্যে কিন্তু তিরিশ হাজার টাকা সরকার সাবসিডি দিচ্ছে এবং তোমাদের কাছ থেকে কুড়ি হাজার টাকা নিচ্ছে। তারপরে এখানে রুপটপ এরিয়া তোমাদের কত কত লাগবে সব কিছুই বলে দেওয়া হচ্ছে। কিলোওয়াট পার কত কিলোওয়াট তোমরা ইলেকট্রিসিটি পাবে, প্রত্যেক দিন কত কিলোওয়াট ইলেকট্রিসিটি তোমরা জেনারেট করতে পারবে, রুপটপ এরিয়া কত লাগবে সমস্ত কিছু। তারপরে তোমাদের সেভিংস কত হবে, ফিনান্সিয়াল সেভিংস পার ডে কত হবে, বারো টাকা ছিয়ানব্বই পয়সা এটি দেওয়া আছে। অর ইয়ারলি চার হাজার সাতশো তিরিশ টাকা কিন্তু তোমাদের সেভিংস হবে। তো সমস্ত কিছুই দেওয়া আছে। তো এইখানে আমরা ক্যালকুলেটারের এই এই ক্যালকুলেটার থেকে এখন বের হব এবং বের হয়ে আগের যে পেজ সেই পেজে চলে যাব। এখানে এসে আমরা আবারও ওয়ান কিলোওয়াট দিয়ে দিলাম এবং দেওয়ার পরে নিচের দিকে আসবো এবং এইখানে এসে আমাদের যে কাজটি করতে হবে, এখানে তোমরা একটি ম্যাপ দেখতে পাচ্ছ। এখানে আমাদের এসে আমাদের ল্যাটিটিউড এবং লঙ্গিটিউড দিতে হবে, অর্থাৎ আমাদের বাড়ি যেই জায়গায় সেই জায়গার কিন্তু এখানে যে তথ্য, অর্থাৎ তার যে ম্যাপের যে লোকেশন সেই লোকেশন কিন্তু আমাদের এখানে দিতে হবে। তো এইখানে তোমরা তোমাদের যে অ্যাড্রেস বা তোমাদের যে লোকেশন সেই লোকেশন এইখান থেকে চুজ করবে, করে এইখানে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবে। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে স্টেপ টু এর মধ্যে পৌঁছে যাবো এবং এইখানে এসে তোমরা তোমাদের সমস্ত তথ্য, যেই তথ্যগুলি তোমরা ফিল করলে সেই তথ্যগুলি দেখতে পারবে। এবং এইখানে নতুন একটি জিনিস দেখতে পারবে, যেটি হলো তোমাদের এইখানে একটি, যেহেতু এখানে স্টেপ টু এর মধ্যে তোমাদের আপলোড ডকুমেন্ট অর্থাৎ ডকুমেন্ট আপলোড করতে হবে, তো এখানে তোমাদের অ্যাট লাস্ট ছয় মাসের ছয় মাসের যে কোনো একটি বিল তোমাদের এইখানে আপলোড করতে হবে। তো সেই বিলটি অবশ্যই পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে এবং পিডিএফ আকারে বা জেপিজি বা জেপিইজি ফরম্যাটে হতে হবে। সেই ডকুমেন্টটি এখানে আপলোড দিয়ে দেবে, দিয়ে এই আপলোড বাটনে ক্লিক করবে এবং তোমাদের সমস্ত ফর্মটি যেটি তোমরা ফিল করেছো সেটি এখানে দেখতে পাচ্ছ। তো আমরা এইখানে সবার প্রথমে আমাদের যে ডকুমেন্টটি ডকুমেন্টটি আপলোড দেবো। তো তোমাদের যাদের যাদের কাছে তোমাদের এই ডকুমেন্টটি নেই, অর্থাৎ তোমাদের এই যে বিল ছয় মাসের বিলের যে কাগজটি সেই কাগজটি নেই, তাদের জন্য বলবো তোমরা খুব সহজেই অনলাইনে বের করে নিতে পারো। কেমন করে বের করবে? তো এই বিলটি বের করার জন্য তোমাদের সর্বপ্রথমে ডাব্লিউবিএসইডিসিএল এর এই পেজে আসতে হবে এবং এইখানে এসে তোমাদের ডাউনলোড পেমেন্ট রিসিভের মধ্যে ক্লিক করতে হবে। করে এই যে এই যে এইখানে অপশনটি, এইখানে তোমাদের কনজিউমার আইডি চুজ করতে হবে এবং তোমাদের যে কনজিউমার আইডিটি সেই কনজিউমার আইডিটি এইখানে তোমরা বসিয়ে দেবে। যখনই তোমরা এখানে বসাবে তোমাদের কনজিউমার আইডিটি দেওয়ার পর তোমাদের এইখানে কিন্তু তোমাদের একটি ক্যাপচা দেখাবে, সেই ক্যাপচাটি ফিল করতে হবে।
ক্যাপচা ফিল করে যখনই তোমরা প্রসিডে ক্লিক করবে, এইখানে তোমরা দেখতে পাচ্ছ ভিউ সাকসেসফুলি পেমেন্ট হিস্ট্রি। তো আমি এখানে ক্লিক করবো এবং এইখান থেকে একটি বিল আমি পিক করব এবং এই বিলটিকে আমি ডাউনলোড করে নেব। এই বিলটিকে আমি যখন ডাউনলোড করে নেব, ডাউনলোড করে নেওয়ার পর আমি কিন্তু যে জায়গায় দিতে হয় সেই জায়গায় গিয়ে আপলোড করে দেব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি পিডিএফ আকারে ডাউনলোড করে নিয়েছি এবং এই যে ফর্মটি, এই ফর্মের মধ্যে আসবো আবারও এবং এসে এইখানে কিন্তু আমি আপলোড করে দেবো। যেই ফাইলটি আমি ডাউনলোড করেছি একান্ন কেবির মধ্যে, এই ফাইলটিকে আমি আপলোড করে দেবো। এইখানে শো ইন ফোল্ডার করে নিলাম এবং নেওয়ার পর এই যে ফাইলটি এইখানে রয়েছে, নেওয়ার পর যে ফাইলটি এখানে রয়েছে এই ফাইলটিকে সোজা আমি এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব। এখানে এসে ড্রপ করব। ড্রপ করার সঙ্গে সঙ্গে এখানে চলে আসবে এবং এখানে আমি আপলোড করে দেব। আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আমি ফাইনাল সাবমিশনে ক্লিক করব। ফাইনাল সাবমিশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার অ্যাপ্লিকেশনটি ফাইনাল সাবমিশনে চলে যাবে। এখানে এসে ফাইনালি তোমরা শেষবারের মতো তোমাদের এখানে অ্যাপ্লিকেশনটি এডিট করতে পারবে, এরপরে কিন্তু আর পারবে না। তো এখানে এডিট সোলার অ্যাপ্লিকেশন রিকোয়েস্টের মধ্যে তোমরা যেতে পারো, গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশনটি তোমরা এডিট করতে পারো। তো আমি এখানে এডিট করব না। এখন আমাদের যে জিনিসটি সাবমিট করতে হবে সেটি হলো তোমাদের, তার আগে সাবমিট করার আগে তোমরা এখান থেকে তোমাদের অ্যাপ্লিকেশন অ্যাকনলেজমেন্টটি ডাউনলোড করে নেবে। তো আমরা এখানে ডাউনলোড করে নিলাম এবং তোমাদের ব্যাংক ডিটেলস সাবমিট করতে হবে। তোমাদের এখানে ব্যাংক ডিটেলস দিতে হবে। তো ব্যাংক ডিটেলসের এখানে এসে তোমাদের সবার প্রথমে ব্যাংক নেম চুজ করতে হবে, তোমাদের কোন ব্যাংকের ডিটেলস তোমরা এখানে দেবে। তো এখানে যে ব্যাংকগুলি রয়েছে এই ব্যাংকগুলির মধ্য থেকে তোমরা তোমাদের যেই ব্যাংকটি তোমাদের রয়েছে বা যেই ব্যাংকের মধ্যে তোমাদের অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের অ্যাকাউন্টটি তোমরা চুজ করে নেবে। তো আমরা এখানে Central Bank of India choose করবো। তারপর এখানে তোমাদের আইএফএসসি কোড দিতে হবে। তো আমরা এখানে যে আইএফএসসি কোডটি, সেই আইএফএসসি কোডটি দিয়ে দেবো। দেওয়ার পর অ্যাকাউন্ট হোল্ডার নেম দিতে হবে। আমি এখানে অ্যাকাউন্ট হোল্ডার নেমটিও দিয়ে দিব। তারপরে তোমাদের অ্যাকাউন্ট নাম্বারটি দিতে হবে। আমি এখানে অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দেবো। দেওয়ার পর তোমাদের এখানে একটি তোমাদের ক্যান্সেল চেক চাচ্ছে বা তোমাদের ব্যাংক পাসবুকের কপি চাচ্ছে বা ই স্টেটমেন্ট চাচ্ছে, তোমরা যে কোনো একটি দিতে পারো। তো আমরা এখানে আমাদের যে পাসবুকের কপি, সেই পাসবুকের কপিটি আপলোড করে দেব। দেওয়া হয়ে গেলে submit to M N R ইতে আমরা ক্লিক করব। করার সঙ্গে সঙ্গে এভাবে একটি ডিক্লারেশন আসবে, এখানে আমরা ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের ব্যাংক ডিটেলস কিন্তু সাবমিট হয়ে যাবে। তো এখানে ব্যাংক ডিটেলস সাবমিট হয়ে যাওয়ার পর তোমাদের সমস্ত কাজ শেষ। এইখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের যে অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন সাবমিটেড হয়ে গেছে এবং এই সাইডে তোমরা দেখতে পাচ্ছ কারেন্ট স্ট্যাটাসের মধ্যে এখানে আমাদের application for solar solar rooftop installation submission on পাঁচ তিন দুই হাজার চব্বিশ।
তার নিচে কিন্তু রয়েছে অ্যাপ্রুভাল রয়েছে, তার নিচে ইনস্টলেশন ডিটেলস রয়েছে, সমস্ত কিছুই কিন্তু তার নিচে রয়েছে। তো এইখানে আমরা কিন্তু আমাদের সম্পূর্ণ অ্যাপ্লিকেশনটি ফর্ম অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করা শেষ করে দিয়েছি এবং এই এতটুকু কাজ করলেই হয়ে যাবে। তারপরে তোমাদের মোবাইল এবং ইমেলের মধ্যে তোমাদেরকে ডকুমেন্ট পাঠানো হবে বা তোমাদের যে এই যে তোমরা এখানে দেখলে আমরা অ্যাকনলেজমেন্ট স্লিপটি ডাউনলোড করে নিলাম, এই অ্যাকনলেজমেন্ট স্লিপটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তাই এটিকে তোমরা একটি প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দেবে। তো এতটুকু কাজ করলেই কিন্তু এইখানে হয়ে যাচ্ছে। তো আশা করি সূর্যঘর যোজনার মধ্যে কেমন করে আবেদন করতে হবে, এর যে স্কিম সম্পর্কে স্কিম সম্পর্কে সমস্ত তথ্য, অ্যাপ্লিকেশন এ টু জেড তোমরা দেখেছো। যদি কোথাও কোনোরূপ সন্দেহ থাকে, কোথাও কোনোরূপ ডাউট থাকে বা যদি তোমরা আবেদন করতে চাও সেই ক্ষেত্রেও আমাদের কমেন্টে জানাও, এবং যদি তোমাদের ডাউট থাকে সেই সমস্যাও আমাদের কমেন্টে জানাও, তাহলে আমরা তোমাদের সেই সমস্যা বা সেই ব্যাপার নিয়ে যতটা পারি হেল্প করে দেওয়ার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো। তো দেখা হবে আরও এরকম একটি নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।